মানুষ মনিটাইজেশন পাওয়ার 1 মাস, 2 মাস, 3 মাসের মাথায় কক্সবাজার ঘুরতে চলে যায়, বিদেশে থাইল্যান্ড ঘুরতে চলে যায়। আর আমি কি একটা অকর্মার ঢেকি বেটি মানুষ, দেখো মনিটাইজেশন পাইছি 3 বছর আগে, মাত্র একবার গত মাসে পেমেন্ট তুলছি। তাহলে কতটা আলসেমি আমি করি চিন্তা করো। মনিটাইজেশন পেয়েও আমি টাকা তুলতে পারি না। হায় রে, এ মনের দুঃখ রাখবো কোথায়, রাখবো কোথায়? তোমাদের কাছে আজকে শেয়ার করি মনের দুঃখ। আমার সেটিংয়ে ভুল হওয়ার কারণে আমি পেমেন্ট তুলতে পারিনি। 3 বছর পরে সেটা ঠিক হওয়ার পরে পেমেন্ট তুলতে পারছি। আবার এখন দেখো কি একটা কপাল, মানে জুগারবাগ মামা, আমি যখন ঠিকঠাক করলাম আমার আইডিটা সব কিছু, তখন হচ্ছে আর্নিং সোর্স একদম কমাই, মানে লো, মানে জিরো করে দিছে। মানে তোমার অল্প ভিউ, অল্প লাইক, কমেন্ট, শেয়ারে তোমার কিচ্ছু হবে না, মানে আর্নিং হচ্ছে 0 0, ফলাফল 0 0। আর আমি ফেসবুকে তখন আমি যখন পেজটা খুলছিলাম, হায় রে, সে তখন ছিল হচ্ছে করোনার সময়, শুয়ে শুয়ে দেখতাম মানুষ মনিটাইজেশন পাওয়ার 2 মাসের মাথায়, 3 মাসের মাথায় ডুপ্লেক্স বাড়ি, গাড়ি সব করে ফেলতেছে। আর আমি কিছুই করতে পারলাম না। এটা থাকলো আমার মনের দুঃখ। তবে অনেক মানুষের ভালোবাসা পেয়েছি আর অনেক মানুষের বেশি কথাও শুনেছি, বেশি কথা শুনেছি, বেশি হচ্ছে আমার আত্মীয় স্বজন আপনজনদের কাছ থেকে। তো ওগুলো আমি কিছু মনে করি না, আমার মাথায় ওগুলো আমি রাখি না। তো এখন এই কথাটা বলার রিজন হচ্ছে, এখন জুগারবাগ মামা আর্নিংটা এমন কমায় দিচ্ছে বাপুরে, মানে মিলিয়ন ভিউতে $2 বা $4, $3 এইভাবে দেয়। আর আগে যখন একটা ভিডিও মিলিয়ন মিলিয়ন হওয়া মানে $100ও দিয়ে দিত। তো এখন হচ্ছে এই ফেসবুকে কাজ করা আর না করা সমান কথা। মনের দুঃখ কাগেরে কব ভাই, তোমাগেরে করছি। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তারা মানে এটারে পেশা হিসাবে নেওয়ার কোনো কারণ নাই, কারণ এটা হচ্ছে পার্ট টাইম হিসাবে নিতে হবে, হলে হলো, না হলে না হলো। আর এর পাশাপাশি তোমাকে অন্য কাজ করতে হবে। তো এটা বলার রিজন হচ্ছে ওই যে অনেকেই কমেন্ট করে যে আপু আমারও আর্নিং হচ্ছে না, আমারও বন্ধ হয়ে গেছে। দেখেছি আমি এরকম অনেক ভিডিও। তো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদেরও বাস যাচ্ছে, কারণ তাদেরও ওইভাবে আর্নিংটা আর এখন হচ্ছে না, এই জন্য তাদের ঘোরাফেরাও দেখি যে কম হয়ে যাচ্ছে। তো এই তো মনের দুঃখ, আর কি করার, কাজ করা মনে হয় বন্ধ করেই দিতে হবে ফেসবুকে। তো এটা হচ্ছে আজকে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করার জন্য মাংসটা রেডি করে নিয়েছিলাম, এখন হচ্ছে চাউলটা রেডি করছি। তো গল্প করতে করতে বিরিয়ানি রান্নাটাও তোমাদের দেখাই দিলাম। সবাই ভালো থেকো, আর একটা করে।